দেখেন ভিউয়ার্স, এত কিউট একটা সেট দেখেন,
আমরা একটা আপনাদেরকে লং চেনের মধ্যে একটা বল সেট দেখাচ্ছি। দেখেন এখানে দুটো বল করা আছে, আর এখানে দেখেন দড়ি ডিজাইনের চেনটা করা আছে।
দড়ি ডিজাইনের চেন,
একটা অনেক বড় লং চেইন, আপনি এটা শর্ট করতে চাইলে এখান থেকে খুলে টার্সেল দিয়ে পরতে পারবেন। আবার যদি হিজাবি আপুরাও পরতে চান তাহলে লং করে পরতে পারবেন। এটা হচ্ছে সাথে একটা আংটি আছে, দেখেন বল ডিজাইনের একটা আংটি আছে। আবার দেখেন এখানে একজোড়া লম্বা কানের দুল আছে বল ডিজাইনের।
বল ডিজাইনের
মানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা জিনিস, এক জোড়া কানের দুল, একটা আংটি, আর হলো আপনার একটা চেন, লং চেইন।
একটি হিজাবি লং চেইন হার।
এটা আপনি পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায় মাত্র।
ওকে, এই পুরো সেটটা এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পুরো সেটটা এগারোশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এবং আপনি শিওর থাকেন যে এটা অত্যন্ত ভালো প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
ঠিক আছে,
এবার আমরা সিমিলার একটা দেখাই।
ওইটারই সিমিলার একটা ডিজাইন দেখাবো। হ্যাঁ,
এটা বল ডিজাইনের, এটা হলো শর্ট নেকলেস টাইপের, এটা চকার হিসেবে পরতে পারেন।
নেকলেস বা চকার হিসাবে পরতে পারেন,
এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল।
অনেক ভাইরাল।
সাথে কিন্তু এই যে একটা কিউট কানের দুল আছে, একটা কিউটের ডিব্বা কানের দুল আছে।
হুম,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র ছয়শো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এইটা অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভিউয়ার্স, এগুলো অনলাইনে এত পরিমাণে মানে হাই প্রাইসে সেল হয়।
দেখেন,
আর এটা আপনি থ্রি পিস বলেন, শাড়ি বলেন, মানে যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন। আর যদি আপনারা এই পুরো সেটটা নেন, এইটা যদি অ্যাড করেন, এটা চোকার হিসাবে পরবেন, আর এটা হচ্ছে আপনারা লং চেন হিসেবে পরবেন।
হ্যাঁ, নিচে লং চেইন থাকবে,
ও মাই গড, এটা কিন্তু একদম, হ্যাঁ সেটা তো আছে, মানে একটা সোনায় সোহাগা হয়ে যাবে।
সাথে কিন্তু আবার একটা আংটিও আছে।
ঠিক আছে, এই পুরো যদি এটার পুরো কমপ্লিট সেটের প্রাইস কেমন আসবে?
আপু এটার সেটটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আর ওইটা হচ্ছে ছয়শো আশি টাকা।
আর হচ্ছে তাহলে
আর যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে এখান থেকে তাকে ডেলিভারি চার্জ ডিসকাউন্ট করে দেওয়া হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এমনিতেই তো পাচ্ছেন এত রিজনেবলে।
তার মানে অনেক। জি,
এখানে দুজোড়া কানের দুল পাচ্ছেন, একটা চোকার পাচ্ছেন, একটা লং হার পাচ্ছেন, ফিঙ্গারিং পাচ্ছেন, মাশাল্লাহ। আর এই সেটটা যদি পরেন একদমই ওয়াও। এখন কিন্তু দেখানোর পালা চেইন, ঠিক আছে,
চেইন দেখাই আপু, একটু বলে নিই। আমাদের এটা ছিল দানা বেনি চেইন, হ্যাঁ, এই যে আমাদের দানা বেনি চেইনটা,
একটু দেখাই, এই দেখেন ডিজাইনটা, ঠিক আছে।
এই যে দেখেন আমাদের দানা বেনি চেইনটা দেখেন, এইটা এতদিন যেভাবে ছিল আপু হয়তো খেয়াল করেননি, এইটা আছে আরও ছোট ছিল, এবং আমরা কালারে পরিবর্তন এনেছি, লকেও পরিবর্তন এনেছি কিন্তু, এবং এটা সেম কালারে পরিবর্তন এনেছি, তাও আমাদের সেম প্রাইজে থাকছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা,
আরেকটা কথা বলি, এটা এইবার স্টক আউট হয়ে গেলে এটা আর আমরা রিস্টক করব না।
রিস্টক করা হবে না,
যাদের নেওয়ার দরকার এখনই নিয়ে ফেলবেন দানা বেনিটা, এটা আর রিস্টক হবে না।
এখনই নিয়ে ফেলবেন। আর আচ্ছা, আপু কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আনছে, যেটা নেয়ার হয় একবারেই নিয়ে নেবেন, সেকেন্ড টাইম আর রিস্টক হবে না।
হ্যাঁ, একবারে রিস্টক হবে না। মোটা বেনি যে নিতে পারবেন এখন নেবেন, সেম প্রাইস রেখেছি নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
যে নিবেন এখনই নিয়ে নেবেন।